কি সুন্দর জোর করে নতুন বউকে দিয়ে মডেলিং করাচ্ছে, এদিকে জামাইকে কোলে করে এন্ট্রি করাচ্ছে। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকের ভ্লগটা হচ্ছে বিয়ের। সো হ্যালো এভরিওয়ান, বিয়ের দিন সকাল সকাল উঠে রেডি হয়ে আমরা ফার্স্টেই চলে যাই বরের বাসায়। গিয়েই দেখি সবাই অলরেডি রেডি। দেন আমরা ওখান থেকে বরযাত্রী হিসেবে সাতক্ষীরার উদ্দেশ্যে রওনা করি। আমরা প্রায় সাড়ে তিনটার দিকে ওখানে পৌঁছাই। এই যে এদিকে বরকে নামানোর প্রচেষ্টা চলছে। এত ভিড়ের মাঝখানে বর হেঁটে আসতে না পারায় অবশেষে তাকে কোলে করে নিয়ে আসা হয়। ভাই রে ভাই, ভিডিও করা যে এত টাফ এটা আমি এই দিন বুঝতে পেরেছি। এই ভিডিওটা করতে যে পায়ের মধ্যে কতগুলা পাড়া খেয়েছি তার কোনো শেষ নেই। তাই আমি চিন্তা করেছি এরপর থেকে আর কোনো বিয়েতে বরের সাথে সামনে যাব না। আমি সাফওয়ান আর আলিজা তো চিন্তা করেছিলাম যে বরকে গেট ধরবে, টাকা চাইবে, আর এটা নিয়ে আমরা একটু দর কষাকষি করবো, ঝগড়া করব। বাট আনফরচুনেটলি আমাদের মিশন ফেল। আমরা যে কারণে এত দৌড়ে দৌড়ে সামনে আসলাম সেটাই হলো না, অর্থাৎ গেট ধরার সময় কোনো টাকাই চাইনি। বিষয়টা দেখে আমরা তো পুরাই অবাক যে এটা কি ওদের রিচুয়াল নাকি মনেই ছিল না। তো যাই হোক, এটা চিন্তা করতে করতে আমরা ভেতরে ঢুকি। ঢুকেই দেখি নতুন বউ অলরেডি আমাদের জন্য রেডি হয়ে বসে আছে। তাই সবাই মিলে একটু ছবি তুলে নেই। এদিকে চারপাশ থেকে গ্রামবাসীরা তাকে দেখছিল। বিয়ে বাড়ির একটা আনকমন সিস্টেম ছিল, গ্রামের সকল প্রতিবেশীরা সেখানে ইনভাইটেড ছিল। মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত সকলে সেখানে এন্ট্রি করতে পারছিল, আর তাদের জন্য আলাদা খাওয়ার ব্যবস্থাও ছিল। বিষয়টা আমি পরে জানতে পারি আর আমার কাছে খুব ভালো লাগে, কারণ আজকালকার বিয়েতে এরকম সিস্টেম দেখাই যায় না। এই জায়গাটা ছিল বরযাত্রীর জন্য, আর এই যে এখানে বর বউ বসার জন্য আলাদা স্টেজ করা হয়েছে। এদিকে এক পেট সমুদ্র ভরা ক্ষুধা নিয়ে আর দাঁড়িয়ে থাকতে না পেরে ফার্স্ট স্টেজেই আমরা খেতে বসে যাই। ফার্স্টেই আমাদেরকে একটা ভাজি দেয়, ভাজিটা অসম্ভব রকমের মজা ছিল। এরপরেই ডাল, ডিম, টিকিয়া, সালাদ, দুই ধরনের মাছ, রোস্ট, গরু, খাসি, দই, মিষ্টি ড্রিঙ্কস, আর লাস্টলি খুব মজার একটা ফ্রুটস চাটনি ছিল। যেহেতু আমি খুব ক্ষুধার মধ্যে ছিলাম তাই কোনোটাই ভিডিও করতে পারিনি। এদিকে খাওয়ার মাঝপথে দেখি বরকে চেন পরাচ্ছে তার শাশুড়ি। আমি তো পুরাই টেনশনে পড়ে যাই, হাই হাই ভিডিও করা হলো না। টেনশনে আর খেতে না পেরে উঠে চলে যাই ভিডিও করতে। গিয়ে দেখি না, কেবল শুরু, একটার পর একটা চেন পরাচ্ছে। আগে জানলে আমার খাওয়াটা নষ্ট করতাম না। এখন যিনি চেন পরাচ্ছেন উনি সম্ভবত মেয়ের চাচা অথবা অন্য কেউ, আমি শিওর না, বাট উনি খুব আন্তরিক একজন মানুষ। শুধুমাত্র ওনাকে বললে ভুল হবে, ওনাদের ফ্যামিলির সবাই খুব আন্তরিক ও অতিথি পরায়ণ। আমার ফ্যামিলির সবাই আমরা সাতক্ষীরায় প্রথমবার যাই, আর আমাদের সবার কাছে সাতক্ষীরার মানুষদের অনেক ভালো লেগেছে। সবাই অনেক মিশুক, সহজ সরল, আন্তরিক, আর আপ্যায়নের কথা নাই বলি। আমি বা আমার ফ্যামিলির মানুষ অনেক বিয়ে খেয়েছি লাইফে, যা হয়তো বা গুণে শেষ করা যাবে না, বাট আমাদের সবার মুখে একটাই কথা, ওয়ান অফ the best বিয়ে ছিল, বিশেষ করে তাদের আপ্যায়নের কারণে। এই তো একের পর এক গিফট দিচ্ছে। আমি সবকিছু ভিডিও করতে পারিনি কারণ এখানে অনেক ভিড় ছিল। এরপরেই জামাই বউকে খেতে দেওয়া হয়। এই যে এখানে একটু দুজন দুজনকে খাইয়ে দিচ্ছে। এরপর জামাই উঠে পড়ে আস্ত খাসির মাথা ছিঁড়তে। সবাই এমন ভাবে তালি দিয়েছে মনে হচ্ছে বউয়ের মাথা ছিঁড়ে ফেলেছে। যাই হোক, খাওয়া দাওয়া চলছে আর আমি একটু ফাঁকে ঘুরে আসি অন্য দিক থেকে। এদিকে দেখা হয়ে গেল আমার আরেকটা চাচা আর চাচির সাথে, তারা খুবই সুইট অ্যান্ড হাম্বল। এদিকে আমি একটু বাইরে বের হই ঘুরে দেখার জন্য। বের হয়ে দেখি তিনটা স্টল দিয়েছে, জিলাপি, কফি আর পানের। যে যত ইচ্ছা খাও, এটা শুধু বরযাত্রীদের জন্য না, বাইরের যারা ইনভাইটেড ছিল বা গ্রামের যে সমস্ত লোক ছিল তারাও এখান থেকে খাচ্ছিল।
এর জন্যই তো বলি সাতক্ষীরার মানুষের মন অনেক বড়, বিশেষ করে এত গ্রামের মধ্যে এত সুন্দর করে সবকিছু ম্যানেজ করা আর পাশাপাশি ফুললি আমাদেরকে অ্যাটেনশন দেওয়া। সত্যি কথা বলতে আমাদের বরপক্ষের থেকে অনেক সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে, আর তাই সাতক্ষীরার মানুষের প্রশংসা করে শেষ করা যাবে না। এইদিকে দেখেন শালিরা দুলাভাইয়ের হাত ধুয়ে দিচ্ছে, এরপরেই টানাটানি শুরু, কিন্তু তাদের দুলাভাইয়ের মন বড় থাকায় বেশি টানাটানি করতে হয়নি, এমনিতেই টাকা বের করে দিয়েছে। এটা দেখে ক্যাটারিং এর লোকেরাও বায়না ধরে, আর এদিকে ফুপা তাদের টাকা দিচ্ছিল। আর এরপরে শুরু হয়ে যায় বর বউয়ের আয়না দেখা।
ভাইয়া, আয়নাতে কি দেখা যায়? পরী। আপু, আয়নাতে কি দেখা যায়?
নতুন বউ কি বলেছে আমি কিন্তু বুঝতে পারিনি, আপনারা কেউ বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবেন। এদিকে বর বউকে দিয়ে এক কথায় জোর করে মালা বদল করানো হচ্ছিল, কারণ মালা বদল আগে হয়ে গিয়েছিল আর আমি ভিডিও করতে পারিনি, তো এটা তো আর হবে না, তাই আমি জোর করে তাদেরকে দিয়ে আবার মালা বদল করাচ্ছিলাম। লাস্টলি কিছু ফ্যামিলি ফটো তোলা হয়, আর এরপরে চলে আসে বিদায়ের মুহূর্ত। খুবই ইমোশনাল একটা মুমেন্ট, বাট খেয়াল করেন জামাই কিভাবে হাসছে, বউ পেয়ে সে যে এত খুশি এইটুকু মুহূর্তের জন্য সেটা লুকিয়ে রাখতে পারছিল না। আর এত সিরিয়াস একটা মুমেন্ট যেখানে বউ, শ্বশুর, শাশুড়ি সবাই কান্না করছে আর সে একা হাসছে। তো যাই হোক, হাসি কান্নার পর্ব শেষ করে আমরা সাড়ে ছয়টার দিকে খুলনার উদ্দেশ্যে রওনা করি। আমরা প্রায় আটটায় খুলনায় গিয়ে পৌঁছাই, আর আমরা ফার্স্টে বরের বাসায় যাই, কারণ বউকে এখন বরণ করা হবে। আমরা যেতে না যেতেই বরের গাড়ি চলে আসে। এরপর বর বউকে নামিয়ে উপরের দিকে নিয়ে আসা হয়। আমার আজকের ভিডিওটা একটু বড় হবে, আমি নর্মালি এত বড় ভিডিও বানাই না, কিন্তু এটা যেহেতু বিয়ের ভিডিও তাই আমি চেয়েছি বিয়ের সমস্ত স্মৃতি আর কিউট কিউট মোমেন্টগুলো এক ফ্রেমেই বন্দি থাকুক। আর এখন বউকে বরণ করা হবে।
আল্লাহ, আমি তোমার নাম স্মরণ করে আমার সঙ্গীকে নিয়ে আমি প্রথম প্রবেশ করতে, তুমি আমাকে সফল করো।
মালাটা সোজা করো, এই মালাটা ঠিক করো, তোমার গলার মালাটা ঠিক করো, মালাটা বাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, এই কথাটা বলবা, তোমার মনে যা ইচ্ছা থাকে আল্লাহর রাস্তায় তুমি বলবা এই কথা।
এতক্ষণ যিনি কথা বললেন উনি হচ্ছেন আমাদের একজন নানু। উনি চাচুকে বুঝিয়ে বলছিলেন যে কি বলে বউকে নিয়ে ঘরে প্রবেশ করবে। এখানে একটা মজার বিষয় ছিল, সেটা হলো বিসমিল্লাহ বলতে বলা হচ্ছিল বরকে আর বলছিল সাফওয়ান, মানে সব জায়গায় সে অ্যাক্টিভ। এই তো কুইনাপির বাসায় তার নতুন বউ প্রবেশ করেছে আর সে তাদেরকে একটু মিষ্টি আর শরবত খাইয়ে দিচ্ছিল। এদিকে দাদু ভাই মানে কুইনাপির হাজবেন্ড বলছিল মিষ্টি কি শুধু মায়েরাই খাওয়ায় নাকি, এরপর তাকেও একটু সুযোগ করে দেওয়া হয়। আর এদিকে কুইনাপি আমাদেরকে চকলেট দিচ্ছিল। এরপর আমি একটু নতুন চাচিকে দিয়ে জোর করে ভিডিও করালাম। এদিকে তার মামি শাশুড়ি তাকে গিফট দিচ্ছে, আমি আবার মাঝখান থেকে একটু ভিডিও করলাম। উনি আমার সম্পর্কে আপি হয়, উনি কিন্তু বেশ রোমান্টিক একজন মানুষ। এই তো চেন পরানোর পরে খালি বাক্সটা ওশান চাচুকে ধরিয়ে দিল। ফাইনালি শুরু হয়ে যায় আমাদের ডান্সের পর্ব। এদিকে সাফওয়ান তার স্মার্ট দাদিকে নিয়ে ডান্স করছে, তাকে দেখলেই নাকি সাফওয়ানের বুক চিনচিন করে, বাট সাফওয়ানের তো সবাইকে দেখলেই চিনচিন করে, প্রেমিক পুরুষ। যাই হোক, দাদুকে টানতে টানতে এদিকে নিয়ে আসছিল, সে তো আসবে না, দেখেন জোর করে তাকে দিয়ে কি করাচ্ছে। এরপর সাফওয়ানের কান ধরে বলছে কয়জন আর বউকে নিয়ে নেচেছো তুমি। এদিকে সবাই মিলে একটু নাচানাচি করি, ফাঁকে সাফওয়ান একটু তার দাদিদের সাথে দুষ্টামি করছিল। এরপর বর বউ আমাদের সাথে ডান্স করে। এই ভিডিওটা আমি অলরেডি পাবলিশ করেছি। এদিকে আমরা গেট ধরেছি, তাদের রুমে ঢুকতে গেলে টাকা দিয়ে ঢুকতে হবে। এখানে আমরা বেশ মজা করেছি। আমার কাছে মনে হয় বিয়ে বাড়ির আসল মজাই হলো গেট ধরা। বর তো ফার্স্টে আমাদেরকে পাঁচশো টাকা নিয়ে সাদাসাদি করছিল, কিন্তু আমরা সেটা কেউই নিব না। এরপরে ফাইনালি সে আমাদেরকে তিন হাজার টাকা দেয়। এরপরে অন্তিফুপি আমাদেরকে গেট ধরা টাকা বিতরণ করে।
কি সুন্দর খাট সাজিয়েছে বর বউয়ের জন্য ফুল দিয়ে। আমি তাদেরকে দাঁড় করিয়ে রেখে ভিডিও করছিলাম। এরপরে কিউট দোলনাটায় বসলো আর আমি বললাম একটু পেছন থেকে দোল দাও, আমি একটু ভিডিও করি। আমার ভিডিও প্রায় শেষ পর্যায়ে, আর এখন আংটি খোঁজার পালা। আর বিয়েতে কত মজা করেছি সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। সুতরাং যারা আসেননি তারা বসে বসে আফসোস করুন। আর হ্যাঁ, আংটিটা কিন্তু আগে চাচি পেয়েছে, তার মানে চাচির ভালোবাসা বেশি। বাই the way, আমার পরিচিত সকলের একটা কমন কোয়েশ্চেন থাকে, সেটা হলো যে ভিডিওগুলো আমি আপলোড করি সেটা আমি নিজের হাতে এডিট করি কিনা, বা আমার নিজের ভয়েস কিনা, অথবা ভয়েস ওভারটা আমি একবারে দেই কিনা, বা কিভাবে দেই। তো ভিডিও এডিট আমি সম্পূর্ণ নিজের হাতেই করি এবং শিখেছিও একাই, যদিও এখনো অনেক কিছু শেখার বাকি আছে। আর ভয়েস ওভারটাও আমি নিজেই দেই নিজের ফোন থেকে। আমার কাছে এক্সট্রা কোনো যন্ত্রপাতি নেই, কারণ আমি প্রফেশনাল কোনো ভ্লগার না। আর ভয়েস ওভারটা আমি কখনোই একবারে দেই না, অল্প অল্প করে দেই। আর আমি যেহেতু ভয়েস ওভারটা একটু ক্লিয়ার আর পারফেক্টলি দেওয়ার ট্রাই করি, সুতরাং আমার ভয়েস ওভার দিতে অনেকক্ষণ লেগে যায়। এই ভিডিও যেটা আপনারা ছয় মিনিট কিংবা সাত মিনিটের দেখছেন, এটার ভয়েস ওভার দিতে আমার মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা লাগে, কারণ এটা যেহেতু ফোন তাই বারবার আমার ভয়েসটা নষ্ট হয়ে যায়। আর এডিট করার টাইম তো বাদই দিলাম। ভিডিও করা যে এত ঝামেলার এটা আগে বুঝতাম না। সুতরাং একটা ভিডিও করতে আমার নিম্নে দুই দিন লাগে, আর আপনারা সেটা পাঁচ কিংবা ছয় মিনিটের দেখেন। তাই আমার ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন এবং বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন যাতে নেক্সট আমার ভিডিও করতে এত কষ্ট না হয়। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, বিয়ের কিন্তু আরও দুইটা ভিডিও বাকি আছে। আল্লাহ হাফেজ।